আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আছি ইঞ্জিনিয়ার রাজু আপনাদের সাথে rj family থেকে। rj ফ্যামিলিতে আপনাদেরকেও স্বাগতম। আপনারা যারা মোবাইল দিয়ে ড্রাইভিং লাইসেন্স পরিক্ষায় পাশ নাকি ফেল দেখতে চান, তারা সর্বপ্রথম গুগল ব্রাউজারে চলে যাবেন। আপনাদের মোবাইল থেকে এখানে সার্চ করবেন BRTA অথবা BSP BRTA, এটা লিখে সার্চ করবেন। আমি BSP BRTA লিখে সার্চ করতেছি, আপনারা ওইভাবে BSP BRTA লিখে সার্চ করবেন। এরপরে উপরে যে user log in BRTA service portal যেটা আছে এটাই ক্লিক করবেন। এবার আপনাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। পাসওয়ার্ড ভুলে গেলে নিচে যে ফরগেট পাসওয়ার্ড আছে ওটা ঢুকে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে ফরগেট মেরে ঢুকবেন। তারপরে দ্বিতীয় নম্বর যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এটাই ক্লিক করবেন। এটা ক্লিক করে একটু নিচে নেমে ডান দিকে টেনে দেখবেন আপনাদের কী অবস্থা। এই যে এখানে দেখাচ্ছে কৃতকার্য অর্থাৎ পাস, এখানে অকৃতকার্য থাকলে ফেল বোঝাইতো। আপনারাও খুব সহজেভাবে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।